Hello everyone, welcome back to our channel, to our new mini vlog. তো কালকে তো মা বাড়িতে এসে গেছি, তোমরা মিনি ভ্লগটা অলরেডি দেখেছো, বা যারা দেখোনি তারা দেখে নেবে। আর এই যে এখন স্নান টান করে নিয়েছে, এখন যাচ্ছি চটপট নিচে। এই যে বাইরে এসে দেখলাম সবাই এখন নিচে দাঁড়িয়ে আছে, মা, জিসা, মামা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর আজকে আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে হয়েছিল চিকেন কষা, সেই জন্য মা সবাইকে যে চিকেন কষা দিয়ে দিচ্ছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তারপর চিকেন কষা খেয়ে দিয়ে একটু ওপরে চলে গিয়েছিলাম, তারপর সবাই ডাকলো নিচে যে লাঞ্চ করতে হবে এবারে। তো এই যে লাঞ্চের এই হচ্ছে আজকের মেনু, আর তোমাদেরকে আর বললাম না, যাই হোক। আর এখানে চিকেন কষা তো আছেই, আর এইগুলো আছে, সবাই মিলে একসঙ্গে বসে পড়লাম লাঞ্চ করতে। তো বিকেলবেলা আমরা রেডি হয়ে গেলাম, তো আমি সবার আগে রেডি হয়ে নিচে চলে এসেছি, সেই জন্য আমি ভিডিওটা অন করছি। তারপর সবাই আসছে একজন একজন করে। তো এই যে বড়দিও এসেছিল লাঞ্চ করার সময়, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো বড়দি, মাসিমণি, আমি, মা, জিসা, দিদা আমরা বেরিয়ে পড়লাম তমলুক যাওয়ার উদ্দেশ্যে। সবাই মিলে ছিলাম যখন, তখন হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম যে আজকে একটু বর্গভীমা মায়ের মন্দির থেকে ঘুরে আসি, অনেকদিন মন্দিরে যাওয়া হয়নি। তো সেই জন্য এই মন্দিরে ঢোকার আগেই আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি মাকে পুজো দেওয়ার জন্য। তো এই যে সবাই একটা একটা করে নিয়ে নিল। আর তারপর আমরা চটপট মন্দিরে ঢুকে পড়লাম। এই দুদিন আগে মায়ের বাৎসরিক পুজো হয়েছিল, তো সেই জন্য মায়ের মন্দিরটা খুব সুন্দর করে সাজানো। তো আগেই জানলে, মানে যখন আমি জেনেছি তখন অলরেডি পুজো তো হয়ে গেছে কমপ্লিট। আগে জানলে হয়তো সেই সময় হয়তো আসতাম, মায়ের পুজোটা দেখতাম। তো যাই হোক, এখন মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, সেজন্য চারিপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ভেতরে তো অলরেডি পুজো চলছেই, সেই জন্য আমরাও যাবো। জাস্ট প্রসাদের মধ্যে নিজেদের নামগুলো লিখছিলাম। অ্যান্ড এই যে মায়ের দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। তো তোমরা, এটা হচ্ছে 2023-এর ভিডিও, তোমরা যখন ভিডিওটা পাবে তখন অলরেডি নতুন বছর পড়ে যাবে, 2024 পড়ে যাবে। নতুন বছরে তোমরা মায়ের দর্শন করতে পারবে। আর যাই হোক, এখন আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখছিলাম। আর এই যে যজ্ঞের এই যে কাঠগুলো পড়ে আছে, আর হোমকুণ্ড তো ওদিকেই আছে। আর এখানে মোমবাতি, ধূপ এগুলো জ্বালানোর জন্য আমরা এসেছিলাম। আর এই গাছটার সামনে আমরা যখনই মন্দিরের কাছে আসি তখনই আমরা এখানে ছবি টবি তুলি, বেশ ভালোও লাগে আমাদের। তারপর এখানে আমরা সিঁদুর ঢেলে নিলাম, মা বললো যে ভিডিওটা করতে, সেই জন্য ভিডিওটাও করে নিলাম। আজকে মন্দিরে বেশ ভালোই লোক ছিল, অতটাও মানে ভিড় ছিল না, বাট মোটামুটি লোকজন ভালোই ছিল। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অ্যান্ড যেতে যেতে জিসা বললো যে আমরা ফুচকা খাবো, সেই জন্য অনেকদিন পর তমলুকের ফুচকা খেলাম। ফুচকাটাও বেশ সুন্দর ছিল। ফুচকা খাওয়া আমাদের কমপ্লিট হওয়ার পর মা, মাসিমণি সবাই গেল যে একটা প্লাস্টিকের দোকানে, ওখানে কি এটা দেখছিল, কিছুই কেনা হয়নি, তো দেখার জন্য দাঁড়িয়েছিল। তারপর আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। তো মা বলতে চটপট যেতে হবে, ওখানে আজকে মেলার উদ্বোধন আছে, ওখানে সৃষ্টি মেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো সেই জন্য সেই মেলাতেও যেতে হবে। সেই জন্য আমরা চটপট যাচ্ছি। আর মামা যেহেতু আসেনি, সেই জন্য মামা ওখান থেকে বেরিয়ে আসবে, তারপর আমরা মেলায় যাবো। মেলায় গিয়ে আমরা কি কি করলাম সেটা তোমাদেরকে এই ভ্লগে দেখাবো না, পরে ভিডিওতে শেয়ার করবো। তো আজকে মিনি ভ্লগটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে, আজকের মতো বাই।